হ্যালো গাইস, আমি রনি বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে।
আজকে তোমরা ফার্স্ট দেখতে পাচ্ছ পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেল বার্ডস তোমরা আজকে দেখতে পাচ্ছ। শুধু কোয়ালিটিগুলো দেখো বন্ধুরা, কত ফ্রেশ কোয়ালিটি রয়েছে, হাই কোয়ালিটি রয়েছে, রেড ফ্যাক্টরের মধ্যে। এই জোড়া রয়েছে দু হাজার টাকা ডিএনএ নিয়ে, আর ডিএনএ ছাড়া নিলে মাত্র সতেরোশো টাকা। তো পেয়ে যাচ্ছ আজকে তোমরা নতুন নতুন কিছু পাখি। দেখতে পাচ্ছ এখানে কিছু লাভবার্ড রয়েছে, পুরো অ্যাডাল্ট লাভবার্ড রয়েছে। তো এখানে কিছু রয়েছে ঝান্ডিয়া, তিন পিস ঝান্ডিয়া আছে নন ডিএনএ। যদি ডিএনএ তোমরা চাও আমি ডিএনএ করিয়ে দেবো। দাম রেখেছি মাত্র তিনটাতে সাড়ে ন হাজার টাকা, মাত্র সাড়ে ন হাজার টাকা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আরেক জোড়া লাভবার্ড আছে। লাভবার্ড তোমরা অনেক ধরনেরই দেখতে পাবে আজকে ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখানে ডিম পেরেছে। ডিম সমেত যদি কেউ পাখি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার লোকেশন কাটোয়া, কাটোয়া পানুহাট। তো দেখতে পাচ্ছ এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম শানকুনুরটা, শানকুনুরটা দাম রেখেছি মাত্র তিন হাজার টাকা। কেউ যদি কিনতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এর পায়ে হালকা একটু ডিস্টার্ব আছে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটি, তোমরা পাখিটা সম্পূর্ণভাবে দেখতেই পাচ্ছ পাটা কেমন আছে যে না আছে। তো বন্ধুরা আরও কিছু রয়েছে লাভবার্ড, পুরো অ্যাডাল্ট লাভবার্ড, এর দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা দাম রেখেছি। সিঙ্গেল যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ সেটা বাদ দিয়ে এটাই যদি কিনতে চাও এর দাম আলাদা পড়বে। তো এখানে কিছু দেখতে পাচ্ছ বর্দি রয়েছে, বর্দি মাত্র দাম রেখেছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা তোমরা দেখতে পাচ্ছ প্রতি জোড়া, পুরো শ্রেণী অ্যাডাল একবারে, একবারে অ্যাডাল বলতে একবারে অ্যাডালই দেখতে পাচ্ছ। তোমার ঠোঁটের মধ্যে কালার চলে এসছে, পুরো ডিপ কালার হয়ে রয়েছে। আর এখানে কিছু রয়েছে আরও লাভবার্ড রয়েছে, এর দাম রেখেছি মাত্র তেরোশো টাকা। এর আগেও ডিম বাচ্চা করেছে, দেখতেই পাচ্ছ। লাভবার্ড তোমরা অনেক ধরনের কোয়ালিটি তোমরা পেয়ে যাবে আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছ কালারগুলো, এর দাম মাত্র ষোলোশো টাকা, এর দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা দাম। আর এখানে কিছু ককেটেল তোমরা দেখতে পাচ্ছ, অ্যাডাল্ট ককেটেল লুটির মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। এর দাম রেখেছি মাত্র আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা মাত্র দাম রেখেছি। তো আমার লোকেশন হচ্ছে কাটোয়া, আমার মোবাইল নাম্বার হচ্ছে eight nine one eight five four double nine six eight. তো দেখতে পাচ্ছ তোমরা কোয়ালিটিগুলো যে কত হাই কোয়ালিটি রয়েছে। আর এখানেও কিছু রয়েছে লাভবার্ড, শুধু কোয়ালিটিগুলো একবার দেখো, প্রত্যেকটা পাখির তোমরা কোয়ালিটি সুন্দর দেখতে পাবে। আর যা আজকে তোমরা পাখি দেখছো সবই বাড়ির পাখি, কোনো হাটের বাজারের পাখি নয়। এই জোড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এই জোড়াটা মাত্র দাম রেখেছি পনেরোশো টাকা। তো দেখতে পাচ্ছ ডিম পাড়ার জন্য রেডি হয়ে গেছে পাখি। যদি কেউ এই জোড়াটা কিনতে চাও আমি এই জোড়াটাও বিক্রি করে দেবো। তো বন্ধুদেরকে আমি বলবো, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই করে নাও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কেমন পাখি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এই একটা কমেন্টে একটা লাইকে আমার নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ কোয়ালিটিগুলো, এটা এক পিস রয়েছে ফিমেল, যদি কেউ কিনতে চাও কম সম করে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ পাখিগুলো তোমাদের আজকে এই জোড়াগুলো তোমরা কেউ যদি কেউ নিতে চাও বর্দিগুলো, এগুলো সাড়ে তিনশো টাকা দাম আছে। সেমি অ্যাডাল্ট, দেখতেই পাচ্ছ কালারগুলো। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের এই পর্যন্তই।